মহেশতলায় মোবাইলের দোকানে দুঃসাহসিক লুট, একাধিক ফোন, ল্যাপটপ হাতিয়ে বাইকে চম্পট দিল দুষ্কৃতীরা। উধাও নজরদারি ক্যামেরার হার্ড ডিস্ক। পুলিশ তদন্তে নামলেও আতঙ্কে ব্যবসায়ীরা। এদিকে শিকাগো থেকে ফেরার পথে বজবজের মাটিতে স্বামীজির প্রথম পদার্পণ, স্মৃতি বিজড়িত দিনে প্রতীকী ট্রেন যাত্রা করল বিবেকানন্দ স্মারক কমিটি। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
জালিয়া আছিপুরে নদীর ধারে একান্তে সময় কাটাতে MSG cafe and restaurant. এখানে সব রকম সুস্বাদু খাবার, চা, কফির ব্যবস্থা আছে। আপনার সমস্ত আনন্দ অনুষ্ঠানের সঙ্গে MSG cafe and restaurant. Phone number 8100361445।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
মহেশতলার মেহমানপুর বাজারে গতকাল রাত 3টে 20 নাগাদ দুঃসাহসিক চুরি হয়ে গেল একটি মোবাইল দোকানে। কেউ না থাকার সুযোগ নিয়ে একাধিক তালা ভেঙে ভিতরে ঢুকে দোকানে থাকা ল্যাপটপ, আইফোন সহ আটটি দামি অ্যান্ড্রয়েড ফোন চুরি করে বাইকে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর গিয়েছে একাধিক এটিএম কার্ড ও নথিপত্র। শুধু তাই নয়, সমস্ত প্রমাণ লোপাটের জন্য সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্কও লুট করে তারা। সকালে দোকানের একাধিক তালা ভাঙা অবস্থা দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রায় 1.5 লক্ষ টাকার জিনিস চুরি হয়েছে বলে মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই দোকানের মালিক। যদিও হাতে আসা এলাকায় সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে পুলিশ। ঘটনার পর থেকে দোকানের নিরাপত্তা নিয়ে আতঙ্কে রয়েছেন এলাকার ব্যবসায়ীরা।
একটা ক্রেডিট কার্ড, এটিএম কার্ড ছিল, আর ফোনগুলো ওইসব, আর ল্যাপটপ ওইসব গায়েব। তা বারোটা ক্যামেরাও লাগা ছিল, কিন্তু ক্যামেরা নিয়ে চলে গেছে। ওর ভিতরে সব হার্ড ডিস্ক ছিল, ওর ভিতরে নিয়ে চলে গেছে সব। ফোনটা গোটা স্মার্টফোন আটটা হবে, আর কিপ্যাড ফোন 8-10টা মতন হবে। আর বাদ বাকি credit card, ATM card, laptop, ল্যাপটপে ওই 40,000 টাকা ল্যাপটপ ছিল, এইগুলো ছিল। ভয় তো আছে, এরকম চোরদের সঙ্গে, মসজিদের সঙ্গে চোরগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। থানা মহেশতলা পাশে, কিছু করতে পারছে না।
এরকম দোকানের গেট ফেট খোলা পড়ে রয়েছে, তালাগুলো এক সাইডে একটা তালা ঝুলছে আর এক সাইডে একটা তালা পড়ে আছে।
আচ্ছা।
তখন মসজিদ থেকে মানে দু চারজন নামাজ পড়তে এসেছিলো, তারাও জমাতি লোক ছিল। তারা ফের একজন ওই নাম্বার থেকে ফোন করলো তাকে।
দোকানদারকে?
ওই সকাল তখন 6টা বাজে।
দোকানদারকে?
দোকানদারকে। দোকানদার আবার পরে একটা বন্ধুকে পাঠালো। বন্ধু এসে দেখছি যে এই ব্যাপার। তা ওকে বললাম, হ্যাঁ রে, তাহলে কী চুরি গেল? তো ও বললো যে আইফোনগুলো ছিল এখানে, আইফোনগুলো কভারগুলো পড়ে আছে, তা আইফোনগুলো এরকম চুরি গেছে, দামি দামি ফোনগুলো চুরি হয়েছে। তা আতঙ্কিত ছিল, কিন্তু কথা হলো হঠাৎ তো হয়নি। তা এখন তো আমরাও তো সকালে এসে দেখছি যে এই রকম পরিস্থিতি, তা এটা তো সম্ভব হয়নি, কীভাবে হলো?
1897 সালের 18ই ফেব্রুয়ারি শিকাগো ধর্ম সম্মেলন থেকে এসএস মোসাম্বা নামে এক জাহাজে করে ফেরার পথে স্বামী বিবেকানন্দ পশ্চিমবঙ্গের মাটিতে বজবজ বন্দরে প্রথম পদার্পণ করেন। পরদিন বজবজে পুরনো রেল স্টেশন থেকে ট্রেন ধরে রওনা হন শিয়ালদহের উদ্দেশ্যে। প্রত্যেক বছরের মতো এবছরও সেই দিনটিকে স্মরণ করে একটি প্রতীকী ট্রেন যাত্রার আয়োজন করল বিবেকানন্দ স্মারক কমিটি।
11টা 15 মিনিটে সুসজ্জিত ট্রেনটি বজবজ থেকে শিয়ালদা উদ্দেশ্যে রওনা হয়। কোমাগাতামারু বজবজ স্টেশনে রামকৃষ্ণ মঠ মিশনের ভক্তরা একটি অনুষ্ঠান করেন। অনুষ্ঠান শেষে বিশেষ ট্রেনে স্বামীজির মূর্তিটি নিয়ে যাওয়া হয় শিয়ালদহের উদ্দেশ্যে। তাৎপর্যপূর্ণভাবে এবছর থেকে স্বামীজির স্মৃতি বিজড়িত সম্পূর্ণ অনুষ্ঠানে অংশ নিল রামকৃষ্ণ মঠ মিশন।
এটা একটা ঐতিহাসিক ঘটনা। 1897 সালে স্বামীজি শিকাগো মহাধর্ম সম্মেলন বিশ্ব বিজয় করে তিনি মোম্বাসা জাহাজা করে মাদ্রাজ হয়ে বজবজের মাটিতে পদার্পণ করেন। আজকের দিনটিতে মোম্বাসা জাহাজে রাত্রি যাপন করেন। তারপর সকালবেলা এসে বজবজ পুরাতন রেল স্টেশন, যেখান থেকে বর্তমানে মালবাহী গাড়ি ছাড়ে, যাত্রীবাহী যে নতুন রেল স্টেশন এটা নয়, ওখান থেকে আগে যাত্রীবাহী ট্রেন ছাড়তো। ওইখানকার বিশ্রাম কক্ষে তিনি যে চেয়ারে বসেছিলেন সেটাও রেলের মিউজিয়ামে আছে। সেখানে তিনি বিশ্রাম নেন। তার ওখান থেকে ট্রেন যোগে শিয়ালদা যান, শিয়ালদা থেকে আলমবাজার মঠ। 129 বছর আগে এই ঘটনার স্মরণে প্রত্যেক বছর পূর্ব রেলের সহযোগিতায় বিবেকানন্দ স্পেশাল ট্রেন যাত্রা, বজবজের বিবেকানন্দ স্মারক কমিটি 40 বছর ধরে এই অনুষ্ঠান আজকের দিনে করে আসছে। এই মহতী অনুষ্ঠান সেই ঐতিহাসিক ঘটনার স্মরণে যে স্বামীজি আজকে জন্মের 100 বছর পরেও তিনি আজ সমানভাবে প্রাসঙ্গিক সারা পৃথিবীর কাছে। তার যে বাণী, যে দরিদ্র মুচি মেথর চণ্ডাল ভারতবাসী আমার ভাই, আমরা যদি একটুখানি করে অন্তত সেইটুকু মেনে চলতে পারি, তাহলে আর এই যে দেশে হানাহানি, বিবাদ, দাঙ্গা, জাতপাত, ধর্ম নিয়ে এসব আর থাকে না। তাহলে সেই বার্তা বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়েই এই ঐতিহাসিক স্বামীজির প্রত্যাবর্তন দিবস যথাযথ শ্রদ্ধা মর্যাদা সহকারে পালন করা হয়। আর এবারে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই বছর থেকে এই অনুষ্ঠান সম্পূর্ণভাবে রামকৃষ্ণ মঠ ও মিশন দায়িত্ব নিয়েছে। বজবজ রেলওয়ে স্টেশনের অনুষ্ঠান, শিয়ালদায় স্বামীজির প্রতিকৃতি নিয়ে রেলযাত্রা, শিয়ালদা স্টেশনের অনুষ্ঠান, আলমবাজার মঠের অনুষ্ঠান, সমগ্র অনুষ্ঠানটাই রামকৃষ্ণ মঠ ও মিশন মহারাজরা দায়িত্ব নিয়েছেন। সেই জন্য আরও সুশৃঙ্খল এবং আরও উল্লেখযোগ্য হয়ে উঠেছে এই অনুষ্ঠান।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা ও বজবজ থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
জালিয়াছিপুরে নদীর ধারে একান্তে সময় কাটাতে এমএসজি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সব রকম সুস্বাদু খাবার, চা, কফির ব্যবস্থা আছে। আপনার সমস্ত আনন্দ অনুষ্ঠানের সঙ্গে MSG cafe and restaurant. Phone number 8100361445.
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।